সব জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এয়ার কুলারটা আর এই যে এই থ্রি ওভেন গ্যাসটা।
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 6:30। প্রত্যেক দিনের মতো আজও সকালবেলা উঠে সামনের গেটটাকে দেখো খুলে দিচ্ছি। গেটটা খুলে বাইরেটা দেখো, দেখছি যে কতটা পরিমাণে কুয়াশা। তারপর গেটটা খুলে সোজা চলে আসলাম বারান্দায়। আর বারান্দায় এসে আমি দেখো এখন বারান্দাটাকে ভালোভাবেই ঝাড় দিয়ে দিচ্ছি। আর প্রত্যেক দিনই তো তোমরা দেখো ওইখানে ওই যে মালসাটা বসানো থাকে, ওই মালসাটাতে কিন্তু আমার রকিকে জল খেতে দিই। আর ওদিকে দেখো খড়গুলো কিন্তু রকির জন্যই পাতা থাকে। চলো আমি আগে বারান্দাটা ঝাড় দিয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি। এতক্ষণ বারান্দাটাকে ঝাড় দিচ্ছিলাম কিন্তু রকি টের পেয়েছিল না। আর এখন দেখো ঘুম থেকে উঠেই আমার পেছনে লাগতে শুরু করেছে। আমি যেদিকে ঝাড় দিচ্ছি সেদিকেই কিন্তু ও ছুটোছুটি করছিল, সেই জন্য ওকে তাড়িয়ে দিলাম। তাও কিন্তু আবার আমার পেছন পেছন ও চলে এসছে, ওই দেখো। আর আমি এবার দেখো বারান্দাটাকে ভালোভাবে ঝাড় দিয়ে নোংরাগুলোকে বাইরে ফেলে দিচ্ছি। আর বাইরে দেখো নোংরাগুলোকে ফেলে এখন রাস্তাটাকে একটু ভালোভাবে ঝাড় দিয়ে দিচ্ছি। ঘর বারান্দা ঝাড় দিয়েই তারপর সোজা দেখো রাস্তাটাকেও একটু ভালোভাবে ঝাড় দিয়ে দিচ্ছি। চলো বন্ধুরা, আমি আগে রাস্তাটা ঝাড় দিয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি।
Welcome back to my channel Priyanka simple house wife. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজও দেখো সকালবেলা চলে এসেছি রাস্তায় একটু হাঁটতে। আর আজকে সকালে প্রচণ্ডই ঠান্ডা হাওয়া দিচ্ছে আর প্রচণ্ড কিন্তু কনকন করছে শরীরটা ঠান্ডা হাওয়ার জন্য। আর কি করব, সকালে তো উঠতেই আমাকে হবে, কারণ সংসারের সব কাজ এক হাতেই করতে হবে, দেরি হলেও আমাকে সব কাজগুলোই করতে হবে। চলো এখন আর বেশি বক বক না করে বাড়িতে যাই, আগে বাসি কাজগুলো সেরে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি।
রাস্তা থেকে সোজা হেঁটে এসে দেখো বাড়িতে এসে উঠানটাকে আমি কিন্তু ভালোভাবেই ঝাঁট দিয়ে দিচ্ছি। আর যতই ঠান্ডা পড়ুক না কেন, যতই কুয়াশা দিক না কেন, প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন কিন্তু করতেই হবে, দেরি হলেও করতে হবে আর তাড়াতাড়ি উঠলেই করতে হবে। তাই জন্য রাস্তা থেকে এসেই দেখো আমি কিন্তু উঠানটাকে ভালোভাবেই ঝাঁট দিয়ে দিচ্ছি। উঠানটা দেখো আমি কিন্তু ভালোভাবেই ঝাঁট দিয়ে দিচ্ছি। আর দেখো এই যে আমার বাঁ সাইডে যেসব ফুল গাছগুলো লাগানো আছে, ফুল গাছগুলো কত সুন্দর, এতদিন কিন্তু ফুল ফুটেছিল, আস্তে আস্তে ফুল গাছগুলো মরে যাচ্ছে। আর মনটা কিন্তু খুব খারাপ লাগছে, কারণ এতদিন কত সুন্দর দেখতে লাগতো চারিপাশটা, আর ওই যে গাছগুলো মরে যাচ্ছে, ওই গাছগুলো তো মরে যাচ্ছে, কিন্তু ছোট ছোট গাছগুলো লাগানো আছে, ওই গাছে ফুল ফুটতে ফুটতে এই গাছগুলো কিন্তু সবই মরে যাবে। আর এদিকে সবজি গাছগুলো কিন্তু তরতর করে বেড়ে উঠছে। চলো বন্ধুরা, আমি আগে ঝাড়টা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি।
উঠানটাকে ঝাঁট দিয়ে তারপর দেখো এই যে সবজি বাগানের ভিতরে যে যাওয়ার রাস্তাটা, এই রাস্তাটাকে আমি কিন্তু ভালোভাবেই ঝাঁট দিয়ে নিচ্ছি। আর দুই সাইডে দেখছো কত সুন্দর কিন্তু এদিকে ফুল গাছ লাগানো আর এদিকে কিন্তু সবজি গাছ লাগানো। আর ডান সাইডে যে ফুল গাছগুলো লাগানো আছে ওগুলো কিন্তু কড়ি ফুটেছে। আর কটা দিন বাদে যখন ফুটবে তখন তোমাদেরকে আমি দেখাবো যে কেমন ফুল ফুটেছে। আর এদিকে দেখো কুয়াশায় কিন্তু চারিপাশটা ভর্তি হয়ে রয়েছে। আমি বাগানের রাস্তাটাকে সুন্দরভাবে ঝাঁট দিয়ে এখন ওই যে আমার বাইরের যে রান্নাঘরটা ওটাকেও কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিচ্ছি। বাইরে যেসব কাজবাজগুলো ছিল সব গুছিয়ে সোজা দেখো চলে আসলাম ঘরে। আর ঘরে এসে বাসি বিছানাটাকে আমি কিন্তু তুলে নিচ্ছি। আর আজকে কাগজটা আর খুললাম না, কারণ প্রত্যেক দিন শোয়ার সময় কিন্তু বারবার টানাতে ইচ্ছা করে না, সেই জন্য ওরকম করেই রেখে দিয়েছি। আর এদিকে বিছানাটা গুছিয়ে সোজা চলে আসলাম বারান্দায়। আর বারান্দায় এসে দেখো এখন কিন্তু আমি বারান্দাটাকে সুন্দরভাবেই গোবর দিয়ে দিচ্ছি। বারান্দাটাকে তো গোবর দিচ্ছি, আর ওইদিকে দেখো খড়গুলোকে আর সরালাম না, খড়গুলো ওখানেই কিন্তু রেখে দিয়েছি। আর আগের দিন রাত্রে মাটি ভিজিয়ে নিয়েছিলাম, আর এর সাথে একটু মাটির সাথে একটু গোবর মিশিয়ে ভালোভাবে আমি বারান্দাটা ন্যাতা দিয়ে দিচ্ছি। আর দেখো বাইরেটাকেও একটু ভালোভাবে দিলাম, কারণ আজকে তো বৃহস্পতিবার, ওইখানে আলপনা দিতে হবে, সেই জন্যই কিন্তু ওইখানটাও একটু ন্যাতা দিয়ে দিলাম। চলো এখন আর বেশি বক বক করবো না, আগে বারান্দাটা ন্যাতা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি। বারান্দাটাকে তো আমি গোবর আর মাটি দিয়ে ন্যাতা দিচ্ছি, তোমরা কে কে আমার মতো এরকম গোবর আর মাটি দিয়ে ন্যাতা দাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমার কিন্তু বারান্দাটা প্রায়ই ন্যাতা দেওয়া হয়ে গেছে, আর এই যে সামনে একটুখানি বাকি আছে এখানটা ন্যাতা দিলেই কিন্তু হয়ে যায়। আর এই দেখো বারান্দাটা কিন্তু আমার ভালোভাবেই ন্যাতা দেওয়া হয়ে গেছে। বারান্দাটাকে ন্যাতা দিয়ে সোজা দেখি বাইরে চলে আসলাম। আর বাইরে এসেই দেখি একটা লোক কিন্তু অনেক কিছু নিয়ে এসছে, সেই জন্য ঘরের জন্য কিছু জিনিসপত্র নিয়ে নিলাম। নতুন বছর পড়েছে আর নতুন নতুন দেখো কিছু কিন্তু জিনিস নিয়ে নিচ্ছি। আর নতুন বছরে বাড়ির জন্য কী কী নিচ্ছি সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ শুধু এই সব জিনিসগুলো না, আরও জিনিস কিন্তু আছে। পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে আমি বাড়ির জন্য বা ঘরের জন্য কী কী জিনিসপত্র নিলাম।
চলো বন্ধুরা, এবার তোমাদেরকে ঘরে যেয়ে দেখাই যে আমি ঘরের জন্য কি কি কিনলাম। এই যে এখানে একটা প্রথমে এয়ার কুলার আছে, দেখো এয়ার কুলারটা কিন্তু অনেকটাই বড়। আর এদিকে আছে ইলেকট্রিক কেটলি, আর এই যে তার পাশে আছে একটা হেয়ার ড্রায়ার, আর এদিকে কিন্তু আছে জুসার আর একটা 3 ওভেনের গ্যাস। চলো বন্ধুরা, এখন আর বেশি বক বক না করে কোনটা কত দাম নিয়েছে সেটা তোমাদেরকে আমি বলে ফেলি।
এই দেখো বন্ধুরা, একটা টিকিট কেটে আমরা সব এই প্রাইসগুলো পেয়েছি। আর কি বলতো, এটা একটা সার্ফের প্যাকেটে কুপন ছিল, সেই কুপন থেকে একটা জিনিস প্রথমে পেয়েছিলাম, একটা না দুটো, এই যে এই এয়ার কুলারটা আর এই যে এই 3 ওভেন গ্যাসটা। তারপরে আরো 4টে কুপন ছিল, সেই 4টে কুপন থেকে এই একটা জিনিস, এই একটা হেয়ার ড্রায়ার আর একটা জুসার, আর ছিল 100 টাকা। সব জিনিসগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। দেখাও কি কি। এই যে এই একটা, এই যে এতে জল আছে দেখছিলাম চেক করে, এটা জুসার, আর এই যে সরে যা, সরে যা। এই সব জিনিসগুলো হচ্ছে আমার কিন্তু না, আমার শুধু সার্ফের প্যাকেটে কিছু পড়েছিল না, বাইসাইকেল পড়েছিল, বাইসাইকেলটা নিইনি। আর এটা কাকিমা কেটেছিল, কাকিমার এই সব জিনিসগুলো পড়েছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
সব জিনিসগুলো তো তোমরা দেখলেই, জিনিসপত্র দেখে আমিও সোজা চলে আসলাম বাসন মাজতে। আর এসে দেখো প্রত্যেক দিনের মতো আজও কিন্তু বাসন মেজে নিচ্ছি। আর হ্যাঁ, এই জিনিসগুলো পেয়েছি সার্ফে, সেটা তো তোমাদেরকে বললাম। শুধু এসে বলছিল যে নতুন সার্ফটা বেরিয়েছে, সেই জন্য প্রচার করছে সার্ফটা নিয়ে দেখতে, সার্ফটা বিনামূল্যে। সার্ফটা দেখতে যে সার্ফের ভিতরে কিন্তু কুপন ছিল, আর কুপনে যেটা পড়বে সেটা কিন্তু তোমাকে টাকা দিয়ে নিতে হবে, মানে যদি কোনো প্রাইস পড়ে সেই প্রাইসটা টাকা দিয়ে নিতে হবে। আর আমি কেটেছিলাম, আমার কিন্তু একটা বাইসাইকেল পড়েছিল, সেটা তোমাদেরকে বললাম। আর নিতে গেলে 7000 টাকা দিয়ে নিতে হবে, সেই জন্যই কিন্তু আমার কাছে তো এখন অত টাকা নেই বা আমাদের কাছে ওরকমও টাকা থাকে না, সেই জন্য কিন্তু নেইনি। আর কাকিমার যেহেতু একটা সার্ফের প্যাকেটে 5টা কুপন ছিল, একটা ঘষে ওই যে দুটো, একটা এয়ার কুলার আর একটা ওই ওভেনটা পেয়েছে। তারপরে তার সাথে ছিল 1900 টাকা ক্যাশ, সেটা পেয়েছে। প্রাইস নিতে গেলে তো 7000 টাকা দিতেই হবে, সেই জন্য পরে টাকা দিয়ে আবার ওই সব জিনিসগুলো নিয়েছে। জিনিসগুলো খুবই ভালো হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো আমার কিন্তু থালা বাসনগুলো মাজা হয়ে গেছে। থালা বাসনগুলো মেজে আমি কিন্তু থালা বাসনগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি।
থালা বাসন অর্ধেক কিন্তু ধোয়া হয়ে গেছে। আর দেখো এই যে 3-4টে থালা আছে, থালাগুলোকে দিয়ে ছোট ছোট যে হাতা খুন্তিগুলোকে আছে সেগুলোকেও কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে রান্নাঘরে রেখে সোজা স্নান করে চলে আসলাম দেখো আলপনা দিতে। আর আজকে তো বৃহস্পতিবার, সেই জন্যই কিন্তু আলপনা দিচ্ছি। আর যেমন পারি সেটুকুই কিন্তু আলপনা দেওয়ার চেষ্টা করছি। আর এদিকে দেখো রকি এসে কিন্তু বসেছিল, ও ভাবছে কি যে আমি বাটিতে দুধ গুলিয়েছি, সেই জন্যই কিন্তু ও খেতে আসছিল। আর এদিকে দেখো আলপনা দিচ্ছি আর লাঠিটা নিয়ে বসে রয়েছি ওর জন্য, খুব জানা তো জ্বালাতন করছিল। আর এদিকে তো আমার আলপনাটা দেওয়া হয়ে গেছিলো। আর এদিকে দেখো বাইরের যে দরজাটা, এখানের সামনে আমি কিন্তু সুন্দরভাবে আলপনা দিয়ে দিচ্ছি। আমি তো আলপনা দিচ্ছি, আর তোমরা কে কে আমার মতো আলপনা দাও বা আলপনা দিতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর জানো তো আমাদের এই গ্রামে কিন্তু এই খড়িমাটি পাওয়া যায় না, আমি অনেকবার খুঁজেছি কিন্তু পাইনি। শ্বশুরবাড়িতে যখন গেছিলাম ঘুরতে তখন কিন্তু কিনে নিয়ে এসেছিলাম। আর আমার বাপের বাড়ি ওদিকে তো সব সময় পাওয়া যায়। আর এখানে দেখো আলপনা দেওয়া হয়ে গেছে। এখানে দিয়ে এই যে বাইরে সকালে যেখানটা ন্যাতা দিয়ে দিয়েছিলাম এখানটা কিন্তু খুব সুন্দরভাবে আমি আলপনা দিয়ে দিচ্ছি। ঘরে বারান্দায় আলপনা দিয়ে সোজা চলে আসলাম তুলসী তলায়। আর তুলসী তলায় এসে আমি দেখো খুব সুন্দরভাবে কিন্তু আলপনা দিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে কিন্তু কোনোদিনও দেখানো হয়নি আমার এই তুলসীতলাটা, কারণ তুলসীতলাটা কিন্তু ছিল না, নতুন সবে সবে বানিয়েছি। তুলসীতলাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তুলসীতলায় এই যে আলপনা দিচ্ছি, আলপনাটা দিয়ে কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। চলো আগে আমি আলপনা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আলপনা দিয়ে তারপর দেখো গোপুসোনাকে কিন্তু পুজো দিয়ে নিয়েছি। আর গোপুসোনাকে কিন্তু দুটো সাদা ফুল দিয়ে দেখো কানের পরিয়ে দিয়েছি, আর ওই যে ওর মাথায় ছোট্ট একটা গোলাপ রেখে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে সোজা চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। আর রান্নাঘরে এসেই দেখো আমি কিন্তু চালটাকে আগে ধুয়ে রেখে দিয়েছিলাম, আর চালটাকে এখন কিন্তু আমি হাঁড়িতে দিয়ে দিচ্ছি। চালের ঢাকনাটা আমি দেখো কিন্তু চালের হাঁড়ির মুখে দিয়ে দিলাম। আর বর কিন্তু নিয়ে এসেছিলো তেলের প্যাকেট, সেই জন্য তেলের প্যাকেটটাকে কেটে আমি কিন্তু তেলের বোতলে ঢেলে নিচ্ছি। আর তেলের প্যাকেটের দাম একটু কম, আর তেলের বোতলের দাম কিন্তু অনেকটাই বেশি, সেই জন্য কিন্তু ও প্যাকেট নিয়ে এসেছিলো। আর আজকে তো বৃহস্পতিবার, সেই জন্য আজকে রান্না করছি লাউ দিয়ে আলু দিয়ে শুধু তরকারি, আর কিছুই কিন্তু না। আর ওদিকে দেখো হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। আর সকালবেলা যখন গোবর দিচ্ছিলাম তখন কিন্তু একেবারে রান্নাঘরটাকেও ন্যাতা দিয়ে নিয়েছি। চলো আমি আগে রান্না করতে লাগি, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তেলের বোতলে তেলটা ঢেলে আর প্যাকেটে যেটুকু তেল ছিল সেটুকু তেল দেখো আমি কিন্তু কড়াইয়ে দিয়ে দিচ্ছি। আর ঢালতে যেয়ে থালায় কিন্তু পড়ে গেছিলো তেল, সেই জন্য থালার তেলটাও আমি কড়াইতে ভালোভাবেই দিয়ে দিলাম। আর এদিকে দেখো কড়াই চারি সাইড দিয়ে ছিটে ছিটে গেছিলো, সেই জন্য কড়াইটাকেও একটু ভালো করে মুছে নিলাম। এখন তেলটা ভালোভাবেই গরম হয়ে গেলে তারপরে আমি কিন্তু কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দেবো। আর সকালবেলা একেবারেই কিন্তু লাউ আর আলুগুলোকেও কেটে রেখেছিলাম, যাতে তাড়াতাড়ি দুপুরবেলা রান্না করতে গেলে হয়ে যায় সেই জন্যই। আর এদিকে দেখো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি তেলে কিন্তু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তেলের পরে জিরে দিয়ে তারপর দেখো কেটে রাখা লাউ আর আলুটাকে আমি কিন্তু কড়াইয়ে দিয়ে ভালোভাবেই কষিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু একে একটুখানি দিয়ে দেবো হলুদ আর একটু দিয়ে দেবো লবণ। আর এই লাউটা কিন্তু কেনাও না, লাউটা কিন্তু আমাদের গাছেরও না, লাউটা পাশে বাড়ি এক মামি দিয়েছে, সেই জন্যই লাউটাকে আজকে রান্না করছি। চলো বন্ধুরা, আমি আগে লাউটাকে ভালোভাবে কষিয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। লাউয়ের তরকারিটাকে ভালোভাবেই কষিয়ে আমি কিন্তু একটুখানি জল দিয়ে দিয়েছিলাম, কারণ লাউয়ে তো এমনিতেই জল বেরোয়। আর এই দেখো আলুগুলোকে কিন্তু আমি দু একটা ভালোভাবেই গলিয়ে দিচ্ছি, তাহলে ঝোলটা গাঢ় হবে। আর তোমরা বলবে যে তুমি কি মশলা দাও না, শুধু লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি। আর নামানোর সময় একটু কিন্তু জিরে গুঁড়ো দিয়ে দেবো। আর এদিকে দেখো ভাতটাও কিন্তু আমার প্রায় হয়ে গেছে, ভাত আর তরকারি একসাথেই কিন্তু আমি নামিয়ে নেবো। আর এই দেখো তরকারিতে তারপর আমি বড়ি দিয়ে একটুখানি ঘুটে নিয়েছি, আর তরকারিটাও এখন নামাবো। আর তরকারিটা দেখো অনেকটাই কিন্তু ঝোল গাঢ় হয়ে গেছে। আর এদিকে কিন্তু ভাতটাও হয়ে গেছে। ভাত তরকারি করে নিয়ে সোজা দেখো দুপুরবেলা চলে আসলাম খাওয়া দাওয়া করতে। আর এদিকে এসে আমরা দুজনে কিন্তু বসে পড়েছিলাম খাওয়া দাওয়া করতে। আর আজকে দেখো বাটিতে বাটিতে কিন্তু তরকারি নিয়ে নিয়েছি। আর আজকে তো কী রান্না করলাম সেটা তো তোমরা দেখলেই। আজকে শুধু লাউ দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, আর কিছু কিন্তু করিনি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।